সার্ভিসটা এই যে এখানে।
এই জায়গায়, তাই না? হ্যাঁ, ধরেন তো, আপনি হাত দিয়ে ধরেন, ধরতে ধরতে পারছেন সার্ভিস?
ও হ্যাঁ হ্যাঁ, ধরা ধরা গেছে।
হ্যাঁ, ধরা গেছে না? এখন আপনি এক কাজ করেন তো, এই যে প্রজননটা যে আমরা করাবো, কিভাবে আপনি গানটা ঢুকাবেন? ইল্লাহি রহমান রাহিম। দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটা প্রতিবেদন করতে যাচ্ছি ভিন্ন ধরনের। তো আপনারা বুঝতে পারতেছেন যে কিসের প্রতিবেদন হবে। তো এক ভাই আসছিল আমার এখানে, উনি নতুন করে খামার শুরু করবে। খামার শুরু করার আগে উনি আমার কাছে এসে ট্রেনিং করলো এক মাস, যাবতীয় এ টু জেড গরু খামার বিষয়ে, গরু লালন পালন, যত্ন, ট্রিটমেন্ট, নার্সিং, গরুর রোগ, গরুর প্রজনন সব কিছু ওনাকে শিখিয়ে দেওয়া হয়েছে। তো ওনার সঙ্গে কথা বলবো এবং একটা গরুকে সরাসরি ওনাকে প্রজনন প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাবো, উনি কিভাবে প্রজননটা শিখতেছে এটাও আপনাদেরকে তুলে ধরবো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। তো আপনি এখানে যে আসলেন, আমার এখানে কতদিন থাকা হলো মোট?
হ্যাঁ, এক তারিখে আসে, আজকে উনত্রিশ এক মাস।
এক মাস। তো এখানে আপনি কেন আসছিলেন?
আসছিলাম হচ্ছে আমি একটা বড় করে খামার দিব, এক দুইশো গরুর, তো এই জন্য এ টু জেড জানার জন্য আর কি, যে কীভাবে পরিচালনা করে, কীভাবে চিকিৎসা করে, কীভাবে প্রজনন করে, এই বিষয়ে জানার জন্য।
হুম, জানার জন্য। তো এখন কি আপনি আমার কাছে যে শিখলেন, এখন কি মনে হচ্ছে?
হ্যাঁ, মনে মনে হচ্ছে যে ইনশাল্লাহ পারবো, সবারই জানার দরকার।
হ্যাঁ, কতখানি শিখছেন?
হ্যাঁ, খামার পরিচালনা করার জন্য যা দরকার সব কিছুই শেখা হয়েছে।
একটা গরু যদি অসুস্থ হয় আপনি এখন চিকিৎসা করতে পারবেন, এবং একটা গরু যদি হিটে আসে বীজ দিতে পারবেন, সব কিছু তো পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পারবো। হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
তো আমার কাছে যে এক মাস আপনি থাকলেন, তো আমার আচার ব্যবহার আপনাকে কেমন লেগেছে?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ,
ভালো লাগছে না ক্যামেরার সামনে বলতেছেন?
আলহামদুলিল্লাহ, না আলহামদুলিল্লাহ,
এবং আন্তরিকতা বা শেখানোর যে কৌশলটা, এটা কেমন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, তো কোনো খামারি যদি নতুন করে বড় ধরনের খামার শুরু করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ?
পরামর্শ হচ্ছে অবশ্যই না জানে যেন না আসে, অবশ্যই মানে চিকিৎসা, তারপরে কিভাবে নার্সিং করা লাগে, ট্রিটমেন্ট না জানে এমনি নিলে অনেক লস খাবে।
আচ্ছা দর্শক, এখন আমরা ওনার হাতে একটা গরুর প্রজনন কিভাবে করা হয় এটা আপনাদেরকে দেখাবো। চলেন, গরুটা আপনি এখন হাত দেন, আপনি আস্তে আস্তে হাত দেন। তুমি এদিকে ধরো, কেমন গরুটা ধরো, গরুটা ধরো। হুম হুম আস্তে করে গোবরটা পরিষ্কার করে নেন। হুম, ওইদিকে ধরেন। হ্যাঁ, গোবরটা পরিষ্কার করেন, গুঁড়োটাই উঠে গোবর পাওয়া গেছে।
হ্যাঁ অল্প।
হ্যাঁ, গোবরটা পরিষ্কার করে নেন। হুম, ওই ওই পাশে ফেলে দিন। হুম, পাওয়া গেছে? সার্ভিসটা কি পাচ্ছেন?
হ্যাঁ, সার্ভিস পাওয়া যাচ্ছে।
সার্ভিস পাওয়া যাচ্ছে। সার্ভিসটা কেমন, মোটা না চিকন?
বড় গরুর মোটা আর ছোট গরুর চিকন।
ছোট গরু চিকন। তো সার্ভিসটা কোন জায়গায় আছে আপনি একটু এই হাত দিয়ে একটু দেখে দেন তো, বুঝে দেন আমার কোন জায়গায় সার্ভিসটা আছে।
সার্ভিসটা এই যে এখানে।
এই জায়গায়, তাই না? হ্যাঁ, ধরেন তো আপনি হাত দিয়ে ধরেন, ধরতে পারছেন সার্ভিস?
ও হ্যাঁ হ্যাঁ, ধরা ধরা গেছে।
হ্যাঁ, ধরা গেছে না? এখন আপনি এক কাজ করেন তো, এই যে প্রজননটা যে আমরা করাবো কিভাবে আপনি গানটা ঢুকাবেন, এই পাশটা আপনি হাতটা বের করেন, এই জরায়ুটা ধরেন, জরায়ুটা ফাঁক করে ধরেন, জরায়ুটা ধরেন, এই যে এইভাবে, এই যে এইভাবে জরায়ুটা ধরেন, এইভাবে জরায়ুটা ধরেন, ধরেন ধরেন জরায়ুটা ধরেন, হ্যাঁ হ্যাঁ ধরেন, হ্যাঁ হয়নি, আরও টানে ধরেন।
এভাবে।
আপনাকে তো কেমন করে বুঝাই, দাঁড়ান, এই যে এইভাবে, এই যে এইভাবে ধরেন, এই যে এইভাবে ধরেন, ধরেন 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 না, হ্যাঁ হ্যাঁ ধরছেন, বুড়া নোকটা এখানে দিবেন, হ্যাঁ দেন, হ্যাঁ টানে ধরেন, টানে বের করেন, টানে নিয়ে আসেন, হ্যাঁ এখন গানটা ঢুকান, সার্ভিসের মধ্যে গানটা ঢুকান, আস্তে আস্তে ঢুকান, ঢুকান, হ্যাঁ হ্যাঁ ঢুকান, হ্যাঁ এখন এই হাতটা ভিতরে নিয়ে যান, ভিতরে নিয়ে যান, হ্যাঁ ভিতরে নিয়ে যান, হ্যাঁ ভিতরে নিয়ে যান, হাতটা ভিতরে নিয়ে যান, হ্যাঁ হ্যাঁ।
ও হ্যাঁ,
এখন কি আপনি এই যে জ্বরের যে যে গোড়াটা মোটাটা পাইছেন আপনি?
মোটাটা।
হ্যাঁ পাইছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে গানটা যে প্রসাবের রাস্তাতে ঢুকালেন, হ্যাঁ গানটা যে প্রসাবের রাস্তাতে আপনি ঢুকালেন, ঢুকার পরে এই গানটা ওই জ্বরের যে গোড়াটা ওখানে কি লাগতেছে? হ্যাঁ লাগতেছে, লাগতেছে।
হ্যাঁ লাগবে।
তো তখন গোটা হিটে থাকবে, তখন কিন্তু সার্ভিসটা খোলা। যখন আপনি গানটা নাড়ানাড়ি করবেন তখন কিন্তু অটোমেটিকলি ওখানে তিনটা রিং আছে, এক দুই তিন, তিনটা রিং বোঝা যায়, বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো এইভাবে যখন হিটে আসবে তখন সার্ভিসটা অটোমেটিক খোলা থাকবে, আপনি এইভাবে বীজটা কিন্তু দিতে পারবেন। ক্লিয়ার?
হুম, হ্যাঁ ইনশাল্লাহ ঠিক আছে।
তো দর্শক, বিষয় হচ্ছে কি, এটা হচ্ছে প্রজনন এমন একটা বিষয়, এটা জব্দ করা কিন্তু একটু সময়ের প্রয়োজন আর কি। তো এনাকে কয়েকদিন ধরে এটা টেস্ট করানো শেখানো হচ্ছে, কিভাবে প্রজনন করবে এটা শেখানো হচ্ছে। তো একটা খামার পরিচালনা করতে গেলে গরুর যে রোগ ব্যাধি, ট্রিটমেন্ট, যত্ন, পরিচর্যা, নার্সিং থেকে শুরু করে, তো মানে অর্থাৎ আমি যেটা জানি বা একজন পশু চিকিৎসকের অভিজ্ঞতা এবং খামারের অভিজ্ঞতা থেকে আমার আমার যতটুকু জানা আছে, তো জানার শেষ নেই আর কি। এখান থেকে সব কিছু কিন্তু ওনাকে আমি যা কিছু জানি সব কলাকৌশল ওনার হাতে কিন্তু আমি হাতে কলম ওনাকে শেখানোর চেষ্টা করেছি। তো একজন শিক্ষার্থীর মুখে আপনারা শুনলেন যে কিভাবে বাস্তবে আমরা এই জিনিসগুলা ক্লাস করাই এবং প্র্যাকটিক্যাল করাই, করে কিন্তু একটা খামারি যখন ওই পঞ্চাশ লাখ ষাট লাখ এক কোটি টাকা ইনভেস্ট করে না জানে, সেখানে কিন্তু বোকামি ছাড়া কিছুই না। তো অবশ্যই যারা বড় আকারের ইনভেস্ট করতে চাচ্ছেন তারা কিন্তু এইখানে এ আসবেন সরাসরি, আসার পরে এই বিষয়গুলো ট্রেনিং নেবেন, নেওয়ার পরে খামার শুরু করবেন যদি মনে করেন। তাছাড়া আমার কাছে যে আসতে হবে এটা বড় কথা না, যে কোনো একটা খামারে বা যে কোনো ভালো একজন ডাক্তারের পাশাপাশি কাছে গিয়ে আপনারা এগুলা সব কিছু জানবেন এবং শিখবেন। এখানে আসার সুবিধাটা হচ্ছে কি, নিজে আমি খামারি এবং নিজে একজন ডাক্তার এবং সব কিছু প্র্যাকটিক্যালি এখানে শিখতে পারতেছেন আর কি। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।